বাংলাদেশে আওয়ামি লীগ সরকারের পতনের পর হিন্দুদের উপর হামলা অব্যাহত রয়েছে। দুর্গাপুজোর ঠিক মুখেই একের পর এক মন্দিরে হামলা এবং মূর্তি ভাঙচুরের ঘটনা প্রকাশ্যে আসছে। এমনকি হুমকি চিঠিও দেওয়া হচ্ছে পুজো কমিটিগুলিকে। তার জেরে এবার অনেক পুজো কমিটি দুর্গাপুজো করছেন না বলে জানা গিয়েছে। এরই মধ্যেই সামনে এসেছে বাংলাদেশের এক তরুণীর একটি পোস্ট। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো হুমকি দিয়ে একটি পোস্ট করেছেন পাপিয়া নাসরিন। হিন্দুদের রীতিমতো হুমকি দিয়ে তিনি লেখেন, ভারতে গিয়ে যত ইচ্ছে পুজো করো, এটা মুসলমানদের দেশ। বাড়াবাড়ি করলে 1946 সালে নোয়াখালীতে যা হয়েছিল সেটাই হবে। 1946 সালের 10ই অক্টোবর লক্ষ্মী পুজোর দিন গণহত্যা শুরু হয়েছিল, চলে প্রায় 4 সপ্তাহ ধরে। আর সেই গণহত্যায় প্রায় 50,000 হিন্দুকে হত্যা এবং 75,000 হিন্দু মহিলাকে ধর্ষণ এবং ধর্মান্তকরণ করা হয়েছিল। এছাড়াও 5 থেকে 7,500 হিন্দু কোনো রকমে পালিয়ে কুমিল্লা, চাঁদপুর, আগরতলায় অস্থায়ী শিবিরগুলিতে আশ্রয় নিয়েছিলেন। আর বাংলাদেশি জেহাদিদের হুমকির জেরে এবারে যশোরে কয়েকশো পুজো কমিটি পুজো করছেন না বলে জানা গিয়েছে। 2022 সালের তথ্য অনুযায়ী যশোরে দুর্গাপুজোর সংখ্যা ছিল 713টি। 2013 সালে সেটা বেড়ে দাঁড়ায় 782টি। কিন্তু এবারে সেই সংখ্যা কমে 656টিতে দাঁড়িয়েছে। শুধু যশোর জেলায় নয়, বাংলাদেশের বহু জেলায় এবারে দুর্গাপুজোর সংখ্যা ব্যাপক হারে কমে গিয়েছে। ফরিদপুর জেলায় এবারে 100টি কমিটির দুর্গাপুজো হচ্ছে না বলে জানা গিয়েছে। তবে শুধু ওপার বাংলাতেই নয়, পশ্চিমবঙ্গেও বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজোকে বানচাল করার চেষ্টার অভিযোগ কোচবিহারে। শীতলকুচি ব্লকের একটি দুর্গাপুজোর প্যান্ডেলে রবিবার সকালে গরুর কাটা মাথায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। মুহূর্তের মধ্যে সেই খবর গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় শীতলকুচি থানায়। ঘটনার তদন্ত করছে পুলিশ। আর এই ঘটনায় ক্ষোভ উগরে দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. Bureau report, Ritam Bangla.